সবুজ গ্রামের মাঝে হাসেম টাকলার বাড়ি। এটা শান্তিপুর গ্রাম। এখানে বাস করে হাসেম টাকলা। বুদ্ধিতে পাকা, মাথায় চুল শূন্য, তার দুই বউ, শিউলি আর মিতালি। শিউলি হাসি খুশি, একটু খামখেয়ালি। মিতালি গম্ভীর, হিসেবি। কিন্তু দুজনের একটা মিল, তারা কেউ কাউকে সহ্য করতে পারে না। একদিন উঠানে দুজন থালা বাসন মাজছে।
আমি হলাম এই সংসারের একমাত্র রানী। এই টাকলা কোথা থেকে যে পাগলি কামলা বেটিরে ধরে নিয়ে আসছে, আর ধরে আনবে কেন? এই কামলা বেটি তো টাকলার ঘাড়ে উঠে আসছে।
তোমার চেহারা যদি রানীর মতো হতো তাহলে আমাকে বিয়ে করে আনতো না। তোমাকে বিয়ে করাই তো টাকলার ভুল হয়েছে, এই জন্যই তো আমারে বিয়ে করে আনছে। ফকিন্নি আর নিজেকে রানী মনে করো? আর তুমি কইছো না আমি পাগলি? হ্যাঁ আমি পাগলি, তো আমার টাকলার পাগলি।
ফকিন্নি কাজের বেটি তুই, তোর যদি এতই রূপ তাহলে তুই এই টাকলা বিয়াতা ব্যাটারে বিয়া করলি কেন? ফকিন্নি কাজের বেটি।
কেন তুই জানিস না তোর চেহারা দেখলে নাকি তার বমি আসে, তাই আরেকটা বিয়ে করে আনছে।
ওই কি কইলি তুই? আমার চেহারা দেখে বমি আসে? তুমি বসে বসে শুনছো? এই শিউলি আমাকে চেহারার খোঁটা দেয়। আমি তোমার সংসারে কাজ করতে করতে কালো হয়ে গেছি। আজ থেকে আমি আর কোনো কাজ করতে পারবো না।
বলে মিতালি সেখান থেকে চলে যায়।
তোমার বড় বউ আমাকে কাজের বেটি কইল, ফকিন্নি কইল, তুমি কিছুই কইলা না। রাখো তোমার সংসার, আমি আর কোনো কাজ করব না।
বলে শিউলিও ঘরের মধ্যে চলে যায়।
ঝগড়া করলে তোমরা আর দোষ হলো আমার। তোমাদের কোনো কাজ করতে হবে না। দেখি না কাজ করে কয়দিন থাকতে পারো।
তারপর সারাদিন তারা কোনো কাজ করে না, এমনকি রান্না বান্নাও করলো না। হাসেম এই দেখে মনে মনে বলল,
দুই বউ তো আজ খুব রাগ করেছে, রান্না করবে না। রান্না না করলে তো খাবেও না, না খেয়ে থাকলে তো রাগও আর বাড়বে না। আর আমি তো না খেয়ে থাকতে পারবো না। যাই হোটেলে থেকে কিছু নিয়ে আসি, তারপর তাদের মজা দেখি।
তারপর হাশেম গেল বাজারে। সেখানে হোটেল থেকে নিজের ও দুই বউয়ের জন্য 3 প্যাকেট খাবার নিয়ে বাড়িতে আসলো। কিন্তু কোনো বউয়ের ঘরে গেল না। বারান্দায় খাবারের প্যাকেটগুলো রেখে দুই বউকে বলল,
কই গো তোমরা, আমার খুব খিদে লাগছে, তাড়াতাড়ি খাবার দাও।
আমার চেহারা দেখলে তো তোমার বমি আসে। তুমি তোমার সুন্দরী বউ কাজের বেটির কাছে খাবার চাও, আমার কাছে ঘ্যান ঘ্যান করবা না।
আরে কাজের বেটি আমি না, তুমি কাজের বেটি। আমি কিছু রান্না করিনি, তুমি তোমার মহারানীর কাছে খাবার চাও।
তোমরা যদি খাবার না দাও তাহলে কিন্তু আমি কারো ঘরে যাব না। এই বসলাম বারান্দায়।
তোমার যা খুশি করো, আমি তোমার কোনো কাজ করতে পারবো না।
আমিও তোমার কোনো কাজ করতে পারবো না।
হাশেম তাদের এমন আচরণ দেখে নিজেই 3 প্যাকেট খাবার খেয়ে নিল আর বলল,
তোমরা তো খাবার দিলেই না, আবার বাইরে বের হয়ে দেখলেও না। এখন দুইজন দেখে যাও, আমি হোটেল থেকে তোমাদের জন্য খাবার এনেছিলাম, কিন্তু তোমাদের ব্যবহারে নিজেই খেয়ে নিলাম।
তারপর দুইজনই বাইরে আসলো।
শুধু তোর জন্য আজ আমি এই খাবার থেকে বঞ্চিত হইলাম।
দেখো, শুধু শুধু আমারে দোষ দিবা না। তুমি তো বাইরে বের হলে খাবারটা পেতে, সাথে আমিও পেতাম, তোমার জন্যই পেলাম না।
সময়ের কাজ সময়েই করতে হয়, না হলে পস্তাতে হয়। দেখলে তো, আর ঝগড়া করে কখনো ভালো কিছু হয় না, বুঝলে তো? যাও, আজকের মতো দুজন না খেয়েই থাকো, এটাই তোমাদের শাস্তি। আর কাল থেকে মিলেমিশে কাজ করবে, কোনো ঝগড়া করবে না।
তারপর মিতালি ও শিউলি দুজনই বলল,
আমরা আর ঝগড়া করব না, তোমার কথা মতোই চলবো।
তারপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।